তাই দেখো আমাদের যাওয়ার কথা ছিল বাড়িতে কিন্তু বাড়িতে আর যাওয়া হয়নি এই যে সবাই মিলে চলে এসেছি মেলায় এই যে এখানে কাকি পেছনে পিসি সবাই মিলে মেলায় চলে এসেছি হঠাৎ করে প্রোগ্রাম হলো যে চলো মেলায় যাব। তাই বাড়িতে আর যাওয়া হয়নি বড় মেয়েটি নিয়ে মেলায় চলে আসলাম চলো তোমাদেরকে মেলার প্রথম ঢোকার রাস্তাটা দেখাই প্রচুর লোক আর খুব আওয়াজ শোনা যাবে কিনা না ভালো মতো জানি না গেটের ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি আর শুরুতেই এখানে ঢোকার পরে শুরুতেই পরে শিশু মঞ্চ এখানে দাঁড়িয়ে একটুখানি বাচ্চাদের নাচ তো দেখবো সবাই ভালো লাগে বাচ্চাদের নাচ দেখতে এই যে এই পাশে হলো বাচ্চাদের নাচ শিশু মঞ্চটা তো চলো আমিও দেখি একটু তোমাদেরকেও দেখাই Thank you for watching! yeah No, I don't take shit, I got no love, but the thing is, if you wanna play tough, and wanna hate this, I'll always show up, and make a statement. Everything I do, so instinctive and so passionate, every word I move, so descriptive like an adjective, I gotta vendetta against people who patented it, being negative when you should be getting after it. I got facts over facts over tracks This and that, spitting slow, spitting fast I could roast, I could gas, think I'm okay at last But I don't know if that can erase all the past And the pettiness, a reflection of the emptiness Hilarious, you think you're with my time, you're delirious Mysterious, because you hide behind a fake exterior Inferior, you know I'll always be a bit superior Get off of me, this ain't no humble brag I want you to hear words, you can say them back I want you to feel free from the chains at last And to believe in what you got, it was built to last, yeah now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up. No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up a statement. I don't ever slow up. No, I don't take shit. I've got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I'm gonna learn the consequence of being incompetent. Mental health is confidence. Dreams and some modestness. I'm not here to save the day. That's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is typical.

চলো এবার চাই ভেতরে এই যে চলে এসছি আমরা ভেতরে এখানে একটা খুব সুন্দর সাজিয়েছে এটা যে ফোয়ারা আর এই যে পেছন দিকটা দেখতে পাচ্ছ এখানে সবাই ফটো তোলার জন্য আর কি মনে হয় সাজিয়েছে ভিতরে গাছ আছে এই এখানে দেখো গাছ তারপর ফুল অনেক ধরনের ফুল অনেক কিছু দিয়ে সাজিয়েছে তা আমরা দাঁড়িয়ে এখানে কিছুক্ষণ ফটো ফটো তুললাম তারপরে ভিতর আরও গেছি অনেকটা ভিতরে এই যে খুব আওয়াজ ভালো মতো শোনাই যাচ্ছে না কিছু যাই না আমার কথা তোমরা কতটুকু শুনতে পাচ্ছ কি না আর এই মেলাতে না সব ধরনের জিনিস পাওয়া যায় মানে এমন কোনো জিনিস বাদ নেই যে পাওয়া যায় না মানে জুতোর থেকে শুরু করে সোয়েটার বেতের জিনিস তা কি বলে পাটের জিনিস সব ধরনের জিনিস পাওয়া যায় যে শাখা যেগুলো মনে হয় হাতে তৈরি বানানো কানের মালা চুরি চুরিগুলো একটা জিনিস দেখলাম চুরিগুলো না মানে কাপড় দিয়ে পেঁচানো এই যেখানে মালাগুলো ব্যাগের দোকান পিসি আর কাকিরা এখানে ব্যাগ দেখছিল পুরো মেলাটা তো তোমাদের দেখানো সম্ভব না মানে অনেক বড় হয়ে যাবে মানে মেলাটা বিশাল বড় তোমরা যারা যারা আসছো তারা তো দেখছই আর যারা যারা এখনও আসুনি তারা অবশ্যই আসবে আর দেখবে মেলা মানে তোমাদের খুবই ভালো লাগবে এখানে শিশু মঞ্চ আছে বড়দের অনেক কয়টা মঞ্চ আছে তিনটের মতো মঞ্চ ও আরেকটা কথা বলি এখানে কিন্তু আচারও পাওয়া যায় আচার মুরুব্বা মানে নানা ধরনের আচার নানা ধরনের মুরুব্বাও পাওয়া যায় যে এখানে আরেকটা মঞ্চ এখানেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম পালা পালাগান হচ্ছিল অল্প কিছুক্ষণ দাঁড়ানোর পরে চলে গেছি বেশিক্ষণ দাঁড়ায়নি এগুলো তো বাচ্চাদের ভালো লাগবে না আর হাঁটতে হাঁটতে আমাদের কোমর এমন ব্যথা হয়েছে যে পুরো মেলাটা আমরা নিজেরাই ভালো মতো ঘুরতে পারিনি দেখো এদিক দিয়ে এখন ভেতরে ঢোকে মানে দুটো দুটোর মতো গেট এই মঞ্চ ওইখান থেকে একটা গেট ওইখানে মঞ্চটা শেষ হয়ে তারপরে আবার এদিকে এদিকে জিনিসপত্রের দোকান সব জিনিসের দোকানই ভিতরেও আছে বাইরেও আছে এটা হলো ব্যাগের দোকান পিসি কাকিরা ওরা ওরা আবার শাখার দোকানে ঢুকেছিল দেখো ছোটো ছোটো ব্যাগগুলো দেখতে কত ভালো লাগে পিসি কাকি ওরা সবাই ব্যাগ কিনলো শাখা কিনলো এখন চলছে পপকর্ন খাওয়া এই যে এখন চলে এসেছি কিছু বললাম না যে কিছু ফটো তুলেছি এই যে এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম এখানে যে পিসি কাকি আর জেঠি ওরা এই বাইরে বেরিয়ে তোমাদের পুরো মেলাটা দেখালাম নদীর দিয়ে পুরো মেলাটা তো আমরা ঘুরতে পারিনি মানে অনেক বড় এরিয়া নিয়ে হয়েছে এ দেখো বাইরে থেকে বোঝাই যায় না যে এত বড়ো আর এটা হলো মূল মূল মঞ্চ এখানে নয়টার পর থেকে গায়করা আসে আর এই পাশটা সবার পেছন দিকটা হলো নাকরদোলা বাচ্চাদের যে খেল জিনিসগুলো থাকে চড়ার সেগুলো তো তোমাদেরকে জানিয়ে রাখি এবার দুয়ার্সেও নাকি জল এসেছে তা আমরা তো দেখিনি

অবশ্যই তোমরা নানা দেওয়া করছে আমি আশা করি তোমাদের খুবই ভালো লাগবে চলো এখন বাড়ি যাই